শুভরাত্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম রাতের খাবার নিয়ে। আজকে রাতের খাবার থাকবে গরুর কলিজা ভুনা, সাথে পরোটা থাকবে, রুটি থাকবে, সালাদ থাকবে, কলা থাকবে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমরা যা খাই আল্লাহর নিয়ামত। ডাল ভাত আল্লাহ আমাদেরকে যা যখন রিজিকে লিখেছেন, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। আমার আজকের রেসিপি থাকবে গরুর কলিজা থেকে কিভাবে রক্ত ময়লা পানি বের করতে হয়। গরুর কলিজায় কিন্তু প্রচুর পরিমাণ রক্ত থাকে, তারপরে দোকানদাররা আবার রক্তের ভিতরে চুবিয়ে ঝুলিয়ে রাখে লাল করে। গরুর কলিজা, ফ্যাপসা, গিলা, গুর্দা এসব কিন্তু অবশ্যই সিদ্ধ করতে হবে। সিদ্ধ করলে প্রচুর পরিমাণ রক্ত বের হয়। তারপরে রান্নার ব্যাপার। সিদ্ধ করার পরে ময়লা পানি থেকে তুলে নিয়ে ছোট ছোট করে কিউব করে ধুয়ে তারপরে রান্না করছি। হোটেলের কাঠ থেকে আমি একটু সাইজে বড় করেছি, একটা আলু দিয়েছি। ভাবা যায় আল্লাহর নিয়ামতের কথা, কোটি কোটি বারো শুকরিয়া জানালে আল্লাহর কাছে কম হয়ে যাবে। রাত্রে রুটি খাওয়া এখন না নতুন কিছু না, অনেক মানুষই রাত্রে রুটি খেয়ে থাকে ডায়াবেটিসের জন্য। আবার কেউ বা পছন্দ করে রাত্রে রুটি খেতে। মাঝে মাঝে রাত্রের খাবারটা একটু চেঞ্জ হলে মন্দ কিসের। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে পুরো রেসিপিটা পেতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। আরও একটি কথা নতুন আপনাদেরকে বলছি, আপনাদের জন্য আমার রেসিপি। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।